এই মুহূর্তের সবথেকে বড় খবর, এসআইআর মামলার শুনানিতে কি তাহলে অ্যাডমিট কার্ড গণ্য হবে? কয়েকদিন আগেই নির্বাচন কমিশন থেকে ঘোষণা করা হয়েছিল অ্যাডমিট কার্ড গণ্য হবে না। আর এরপর আজকে এসআইআর মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট ঠিক কী বলল, চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এসআইআর এর শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কি গণ্য হবে? নির্বাচন কমিশনের তাতে নেতিবাচক মনোভাব। অর্থাৎ কমিশনের বেঁধে দেওয়া বারোটি নথির মধ্যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেই, কিন্তু রাজ্যের দাবি এমন বহু মানুষ রয়েছে যারা কেবল শুনানিতে অ্যাডমিট কার্ডই দিতে পেরেছেন। সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে বাংলার এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে এই প্রসঙ্গ উত্থাপন করেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বক্তব্য, কেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য হবে না? কেননা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে তো বয়সের উল্লেখ থাকে। শীর্ষ আদালতে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, কত মানুষ এমন রয়েছেন যারা কেবল শুনানিতে অ্যাডমিট কার্ডই দিতে পেরেছেন। তখন সুপ্রিম কোর্ট জানতে চান সংখ্যাটা কত। আগামী শুনানিতে এই সংখ্যাটা জানানো হবে বলে রাজ্যের আইনজীবী জানান। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সমস্ত সরকারি স্তরে গ্রহণযোগ্য নথি। এই অ্যাডমিট কার্ডকেই জন্মের শংসাপত্রের সমান্তরাল হিসেবে গণ্য করা হয়। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিচারপতিরা তাদের বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছেন। পশ্চিমবঙ্গের প্রশাসনিক পরিকাঠামো তারা জানেন। আজকে আদালত এই বিষয়টিকে বিবেচনার মধ্যে রেখেছে, কিন্তু কোনো সুনির্দিষ্ট নির্দেশ এখনও সুপ্রিম কোর্টের তরফে দেওয়া হয়নি। অ্যাডমিট কার্ড আগামী দিনে নথি হিসেবে গণ্য হবে কিনা সেটা সুপ্রিম কোর্টের নির্দেশের ওপর অপেক্ষা করবে। এই বিষয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওরা বলেছিল অ্যাডমিট কার্ড নেওয়া হবে না, কিন্তু আমরা বলেছি বাংলার মধ্যে এটা নেই। অ্যাডমিট কার্ডের মধ্যেই ডেট অফ বার্থ রয়েছে, সার্টিফিকেটে থাকে না। বিচারপতিরা তা মেনেও নিয়েছেন। বাঙালি বিচারপতি ছিলেন, তারা বোঝেন বাংলায় কোন সার্টিফিকেটে কি থাকে। তারা বলে দিলেন সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ রয়েছে তা গ্রহণ করতে হবে। কমিশনকে বলেছে গ্রহণ করতে, যদি না করে আবার আদালতে চলে যাব।